সৌদি আরবে অবস্থান করা প্রবাসীরা মোটেই ভালো নেই। নানা সমস্যার জর্জরিত প্রবাসীরা, কারণ সৌদি সরকারের নতুন নতুন নিয়ম ও আইন করার ফলে প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে সেখানে থাকা প্রবাসীরা। তাছাড়া সৌদি আরবে কফিল, নিয়োগকর্তা ও কোম্পানিসমূহ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে প্রবাসীরা। তাই সৌদিতে অবস্থানরত সকল প্রবাসীদের কথা চিন্তা করে এবার সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় নতুন একটি উদ্যোগ নিয়েছে। সৌদি আরবের বর্তমান শ্রমমন্ত্রী সুলাইমান বিন আল রাজি সৌদি আরবের সকল নিয়োগকর্তা এবং কোম্পানিসমূহকে 2019 সালের মধ্যেই প্রবাসী কর্মীদের সঙ্গে সম্পাদিত তাদের চুক্তি ও বিবরণ শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপলোড করতে নির্দেশ দিয়েছেন। কারণ প্রবাসীদের সঙ্গে সম্পাদিত চুক্তির কপি ওয়েবসাইটে আপলোড করা থাকলে প্রবাসীদের সাথে মালিক, কোম্পানির লোকদের প্রতারণা একদমই কমে আসবে। আর এই চুক্তির সকল কপি আপলোড করলে প্রবাসী কর্মী এবং নিয়োগকর্তারা যে কোনো সময় দেখতে পারবেন। সৌদির শ্রমমন্ত্রী আরও জানিয়েছেন, এই নির্দেশনার ফলে সৌদিতে থাকা প্রবাসীদের যে উপকার হবে তা হল, সৌদির কপিল, নিয়োগকর্তা কিংবা কোম্পানিগুলো ভুয়া কাগজের মাধ্যমে চুক্তি করার আর কোনো সুযোগ থাকবে না। তাছাড়া তারা কোনোভাবেই প্রবাসী কর্মীদেরকে ঠকাতে পারবেন না। সেই সাথে প্রবাসী কর্মীদের কাগজে কোনো কন্ট্রাক্ট পেপার আর সাথে বহন করতে হবে না। তাছাড়া যে কোনো প্রয়োজনে প্রবাসীরা আদালতে মামলা করতে গেলে কন্ট্রাক্ট পেপার দাখিল করতে হবে না। এতদিন অনেক প্রবাসীরাই কন্ট্রাক্ট পেপার নিজের কাছে না থাকার কারণে মক্তব আমলে মামলা করতে পারতেন না। সৌদি আরবের শ্রমমন্ত্রী সেই সাথে এই নির্দেশ দিয়েছেন যে সৌদির সকল কোম্পানিগুলোকে এবছর মানে 2019 সালের মধ্যে ধাপে ধাপে এই সিদ্ধান্ত অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আশা করা যাচ্ছে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তের ফলে প্রবাসীদের সঙ্গে প্রতারণা অনেকটাই কমে আসবে। খবরটি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা দয়া করে অন্যদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।